একেবারে পানির দামে মাত্র তিনশো টাকায় আমেরিকান লক্ষার আপনার এই বেবি দিয়ে দিবে মাত্র চার হাজার টাকা। দেখেন তিনটা একেবারে ফ্রেশ লাল কালারের বোম্বাই কবুতর, সাতচল্লিশশো টাকার কবুতর মাত্র চার হাজার টাকায়, সাতশো টাকা ডিসকাউন্ট।
নাই চার হাজার টাকায় সাতশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিছি, যেহেতু এখন
দেখেন একদম পানির দামে কবুতর দিতেছে রাজু ভাই। তো আপনারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
আমার আমার
আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের প্রতিবেদনটি দেখতেছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। তো আজকে আমরা চলে আসলাম রাজু ভাইয়ের কবুতরের লফটে। রাজু ভাই বেশ কিছু কবুতর সেল দিবে। এই কবুতরগুলো আজকে আপনাদেরকে রিভিউ করব এবং আপনারা যারা যারা এই কবুতরগুলো নিতে চাইবেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে রাজু ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন এবং রাজু ভাইয়ের লোকেশন জেনে নিয়ে আপনারা যদি বাসায় এসে নিতে চান তাও নিতে পারবেন। যশোর জেলার ভিতরে হলে আপনারা বাসায় এসে নিতে পারবেন, আর দেশের যে কোনো স্থান থেকে আপনাদেরকে কুরিয়ার মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে। তো যদি আপনারা কবুতর নিতে চান অবশ্যই স্ক্রিনশট নিয়ে আপনারা রাজু ভাইয়ের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে। তো দর্শক বন্ধু সকলে এবার রাজু ভাইয়ের সাথে আমরা পরিচিত হইনি। ভাই আপনার পরিচয়টা দিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার পক্ষ থেকে প্রথমে আমার ছোট ভাই আকাশ মাহমুদকে শ্রদ্ধা এবং আপনার দর্শকের সবাইকে শ্রদ্ধা জানিয়ে আপনাদেরকে আবারও সালাম দিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম মোহাম্মদ রাজু আহমদ, আমার বাসা হচ্ছে শার্শা থানা, বেরি নারায়ণপুর, সাত নম্বর ওয়ার্ড এখানে, এবং আমার দোকান হচ্ছে নাভারণ China market, J S ladies fashion. আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one nine two one eight three two seven six seven. এটা হচ্ছে আমার পার্সোনাল মোবাইল। এখানে আপনারা যখনই ফোন করবেন তখনই আমার আমাকে পেয়ে যাবেন।
এখানে একজোড়া খুব সুন্দর বিউটি হোমার আছে, সাথে একটা বাচ্চা আছে। তো ভাই এই ফুল সাদা বিউটি হোমার জোড়াটা আপনি কত রাখতে পারবেন আমার দর্শকদের জন্য?
কবুতরগুলো এত সুন্দর, তারপরও আজকে যেহেতু আঁকা আমার ছোট ভাই আকাশ আসছে এখানে ভিডিও করার জন্য, তো আজকে দর্শকের উপলক্ষে একটু তো ছাড় তো থাকবেই। এই কবুতরগুলো জোড়ায় বিক্রি হচ্ছে এমনি একুশশো বাইশশো টাকা, কিন্তু আমি রাখবো হচ্ছে তা থেকে আরো তিনশো টাকা ডিমার মানে বাদ দিয়ে এটা রাখবো হচ্ছে আপনার উনিশশো টাকা আসে, আজকে আরো একশো টাকা ছাড়ে আঠারোশো টাকা।
আঠারোশো টাকা, একদম পানির দামে বিউটি হোমার কবুতর পেয়ে যাবেন একদম পানির দামে। এবার দেখাবো আপনাদের বিগ সাইজের এক জোড়া কালো লাহোরি ডিম নিয়ে বসে আছে, তাই না ভাই?
হ্যাঁ, ডিম নিয়ে বসে আছে, উঁচু করে দেখা যাও, এই যে ডিম আছে নিচে, এই যে ডিম বাচ্চা গ্যারান্টি।
হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি। তো ভাই এই লাহোরি জোড়াটা আমার দর্শকদের জন্য কেমন কত দাম চাচ্ছেন বলেন?
এখন তো এটা তো অরিজিনাল বিগ সাইজের লাহোরি, এটা মূলত বিক্রি হচ্ছে তো বাজারে এখন তিন হাজার পঁয়ত্রিশশো টাকা। তা দর্শকের উপলক্ষে আজকে আরো পাঁচশো টাকা ছাড়ে তিন হাজার টাকা, সেখানে আরো দুশো টাকা ছাড় আঠাইশশো টাকা জোড়ায় লাহোরিটা বিক্রি হবে।
একদম পানির দামে ফুল ফ্রেশ ব্ল্যাক লাহোরি, এটা আপনারা পেয়ে যাবেন হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি, একেবারে মাত্র কয় টাকায় ভাই?
অন্য আঠাইশশো টাকায়।
আঠাশশো টাকায়, একেবারে পানির দামে ফুল ফ্রেশ লাহোরি।
এটা অন্য অন্য কবুতরে তো আপনার পনেরোশো টাকায় কবুতরও পাবেন, তো কবুতর কবুতরের মতোই থাকবে, হয়তো বা আপনার এক হাজার টাকা বেশি থাকবে, কিন্তু বাজার ছাড়া এই কবুতর আপনার অনেক সাইজে বড়।
হ্যাঁ আপনার ক্যামেরায় হয়তো বোঝা যাচ্ছে না, কিন্তু আপনারা ভালোভাবে দেখলে আর ভাইয়ের সাথে যখন হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন তখন ভালোভাবে আপনারা দেখে নেবেন আপনার কবুতরগুলা যে এত সুন্দর সাইজ, এত বড় সাইজ। আর যদি আপনারা পারেন তাহলে ভাইয়ের বাসায় এসেও দেখে নিতে পারেন। ভাইয়ের এগুলো ডিম বাচ্চা গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট। এবার আছে খুব সুন্দর সাইজের এক জোড়া আমেরিকান লক্ষা, না ভাইয়া এটা আমেরিকান লক্ষা, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
হ্যাঁ, আমেরিকান
দেখেন বাচ্চা রয়েছে কিন্তু এদের, বাচ্চা আছে বেবি সহ।
বেবি সহ আছে।
যদি আপনারা বেবি সহ নিতে চান তাহলে কয় টাকা ভাইয়া এই জোড়াটা?
বেবি শো এটা আমি এর আগে এক জোড়া বিক্রি করছিলাম তো একত্রিশশো টাকা রানিং পেয়ার।
রানিং পেয়ার
তা আজকে যেহেতু ছাড় চলছে, তা সেই উপলক্ষে আজকে এটা একদম দামাদামি বাদে পঁচিশশো টাকা না, আমি এখানে আপনার তেইশশো টাকা রাখবো।
তেইশশো টাকা। আর যদি বেবি বাদে নেয় তাহলে কত নেবেন?
বেবি বাদে যদি নেওয়া হয় তাহলে আরো তিনশো টাকা ছাড় যাবে, দু হাজার টাকা আসবে।
দু হাজার টাকা আসবে। আর যদি আপনি শুধু বেবি বেবিটা সেল করেন এই অবস্থায় আপনি কত নেবেন শুধু বেবি জোড়াটা?
শুধু এখন এই অবস্থায় ছোট বেবি যদি নেওয়া হয় তাহলে আপনার তিনশো টাকা রাখবো মাত্র।
মাত্র তিনশো টাকা, একেবারে পানির দামে মাত্র তিনশো টাকায় আমেরিকান লক্ষার আপনার এই বেবি দিয়ে দিবে মাত্র তিনশো টাকায়। তো আপনারা যারা যারা নিতে চান তাহলে অবশ্যই আপনারা ভাইয়ের সাথে আলোচনা সাপেক্ষে নেবেন। এবং আপনারা যদি দূর থেকে নিতে চান তাহলে অবশ্যই কিন্তু আপনাদের ডেলিভারি চার্জ দিতে হবে, সেটা ভাইয়ের সাথে আপনারা আলোচনা করে নেবেন যে যেখান থেকে নেবেন সেই লোকেশন অনুযায়ী আপনার ডেলিভারি চার্জ আসবে। যশোর জেলার ভিতরে যদি নিতে চান তাহলে দেড়শো টাকা পড়বে। আর যশোর জেলার বাইরে থেকে যদি কেউ নিতে চান তাহলে আড়াইশো টাকা ডেলিভারি চার্জ দিতে হবে, সেটা আপনারা ভাইয়ের সাথে আলোচনা করে নেবেন। এবার দেখাবো তিন পিস বোম্বাই, রেড বোম্বাই একেবারে ফ্রেশ। দেখেন ওই যে নটা যেটা পিঠে উঠতেছে ওটা হচ্ছে ওরই বাচ্চা। তো যদি বাচ্চা সহ নেয় ভাই তাহলে কত নেবেন?
বাচ্চা সহ যদি নেওয়া হয় তাহলে এটা রাখবো হচ্ছে আপনার তেতাল্লিশশো টাকা জোড়া। আর যদি বাচ্চা বাদে নেয় তাহলে ওটা রাখবো হচ্ছে একত্রিশশো টাকা জোড়া।
একত্রিশশো টাকা। আমার দর্শকদের জন্য একটু কম হবে না ভাই?
প্রত্যেকটা তো ছাড় দিয়ে দিছি, তাই সের জন্য এটা একটা ফিক্সড প্রাইসের মতো দাম বললাম, তাই সেখানে হিসাবে আরো একশো টাকা ছাড় যায়, তিন হাজার টাকা। তারপর আলোচনা সাপেক্ষে দুই একশো যদি কম রাখা যায় রাখবো।
আর বাচ্চা বাদে?
বাচ্চা বাদে তিন হাজার টাকা জোড়া রাখবো, আর বাচ্চা সহ যদি নেয় তাহলে তেতাল্লিশশো টাকা বলছিলাম, সেখানে চার হাজার টাকা রাখবো।
ও মাত্র চার হাজার টাকা। দেখেন তিনটা একেবারে ফ্রেশ লাল কালারের বোম্বাই কবুতর, ইন্ডিয়ান বোম্বাই, তো মাত্র চার হাজার টাকা, একেবারে পানির দামে ভাই কবুতরগুলো দিতেছে। তো আপনারা যদি নিতে চান তাহলে অবশ্যই কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এখানে আছে একটা সিরাজির সাথে একটা বাগদাদি হুমার কবুতর, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। দেখেন বাচ্চা নিয়ে বসে আছে। ভাইয়া যদি এই জোড়াটা নেয় সিরাজি আর বাগদাদি হুমার একসাথে তাহলে কত রাখবেন ভাই?
আর শুধু যদি জোড়াটা নেয় তাহলে সেক্ষেত্রে জোড়াটা রাখবো হচ্ছে আঠাইশশো টাকা, সেখানে আরো তিনশো টাকা অফার মূল্য দিয়ে সেখানে রাখবো পঁচিশশো টাকা ফিক্সড প্রাইস।
পঁচিশশো।
আর বাচ্চা সহ যদি নেয় তাহলে বাচ্চা সহ এমনি দাম চাচ্ছিলাম আটত্রিশশো টাকা, সেখানে আজকে সে যেহেতু তিনশো টাকা আগে ডিসকাউন্ট দিয়ে দিছি, তা সেই হিসাবে সাড়ে তিন হাজার টাকা বাচ্চা সহ চার পিস কবুতর রাখবো, দাম রাখবো মাত্র সাড়ে তিন হাজার টাকায় চার পিস কবুতর।
মাত্র সাড়ে তিন হাজার টাকা, একেবারে পানির দামে দিয়ে দিচ্ছে। দর্শক যদি আপনারা নিতে চান অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, একেবারে পানির দামে দিয়ে দিতেছে।
ডিম ডিম বাচ্চা গ্যারান্টি, প্রত্যেকটা জোড়ায় দুইটা করে বাচ্চা ওঠে, মাঝে মধ্যে মিস হয়, সেটা হচ্ছে নিজেদের আহ পরিচালনা করার কারণে।
হ্যাঁ, একেবারে ফুল। দেখেন আপনার সাইজগুলো তো আমি দেখাইতে পারতেছি না ক্যামেরায়, সেই রকম বোঝা যায় না, কিন্তু একেবারে সাইজগুলো দেখলে আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে। আপনারা ভাইয়ের কাছ থেকে দেখে নেবেন অবশ্যই, ভিডিও কল দিয়ে হোয়াটসঅ্যাপের মাধ্যমে দেখে নেবেন। আপনারা সাইজটা হয়তো বুঝতে পারতেছেন কেউ কেউ, আবার অনেকে বোঝে না। তো সাইজটা দেখেন একদম টাইগার সাইজের একেবারে কবুতরগুলো সব ফুল ফ্রেশ। ভাইয়ের বাসার খামার, ভাইয়ের ব্যবসা না, ভাইয়ের এগুলো সব বাসার বাসার কবুতর তো ভাইয়া, সবগুলো বাসার কবুতর।
হ্যাঁ, সব বাসার কবুতর।
এবার এক জোড়া দেখতেছি পাকিস্তানি লাহোরি, বিগ সাইজের ভাই, সিলভার কালার না এটা, সিলভার কালারের, সিলভার কালারের পাকিস্তানি লাহোরি।
হ্যাঁ, এটা সিলভার কালার।
ভাই এই জোড়াটার দাম কত যাচ্ছেন বাচ্চা সহ ভাই?
ভাই এই জোড়াটা তো আসলে আমার খুব শখের কবুতর, এই জোড়াটার রেটটা ছিল অনেক বেশি, তারপরও এই রেট, এই কবুতর কালারটা সহজে পাওয়া যায় না, তারপরও কম বেশ যাই হোক এটা সেল দিতে হবে। শুধু জোড়াটাই রাখবো পঁয়তাল্লিশশো টাকা।
শুধু জোড়াটা পঁয়তাল্লিশশো টাকা,
হ্যাঁ, শুধু জোড়াটা পঁয়তাল্লিশশো টাকা, ডিম বাচ্চা গ্যারান্টি। এটার বাচ্চা এখানে আছে, এই সাইডে পিছনে একটা দেখাই দাও, পিছনে এই যে এই সাইডে বাচ্চা আছে, ওই পাশে আরো একটা বাচ্চা আছে, ওই সাইডে আরো একটা বাচ্চা আছে।
ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, তাই না?
হ্যাঁ, এই বাচ্চা আরো আছে, এই যে, হ্যাঁ এবার এখানে আনো। এই বাচ্চা, এই দুইটা কবুতর যদি ওজন করা হয় তা আমার মনে হয় দুই কেজির ওপরে ওজন আসবে।
হ্যাঁ ঠিক আছে, দর্শকরা দেখে নেবেন অবশ্যই। আর যদি ভাই
বাচ্চা সহ, বাচ্চা সহ দাম আসবে, এটা দাম আসবে হচ্ছে সাতচল্লিশশো টাকা।
হ্যাঁ
দামাদামি বাদে এটা বাচ্চা সহ রাখবো চার হাজার টাকা, কোনো দামাদামি হবে না, বেবি সহ নাই।
সাতচল্লিশশো টাকার কবুতর মাত্র চার হাজার টাকায়, সাতশো টাকা ডিসকাউন্ট।
চার হাজার টাকায় সাতশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিছি। যেহেতু এখন
দেখেন একদম পানির দামে কবুতর দিতেছে রাজু ভাই। তো আপনারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
আমার আমার ফার্ম আরো আছে, আমার নিজস্ব ফার্ম, এটা আমি নিজে দেখাশোনা করি এবং আমি নিজে আমার শখের খামার এক কথায়। কিন্তু শুধু এই মুহূর্তে আমার খামারটা নষ্ট হয়ে গেছে, খামারটা ঠিক করার জন্যে আমি কবুতর কিছু সেল দিয়ে তারপর কবুতর আমি আবার তৈরি করে নেব।
হ্যাঁ, তো সবাই যারা যারা নিতে চান এই যে সুন্দর সাইজের আপনার পাকিস্তানি লাহোরি কবুতর সিলভার কালার এখন কিন্তু দেখাই যায় না, খুব রেয়ার আইটেম। যদি নিতে চান তাহলে অবশ্যই আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপের মাধ্যমে।
প্রত্যেকটা কবুতরই রোগমুক্ত কবুতর, আপনারা দেখে নেবেন, ভিডিও কলে আমার সাথে যোগাযোগ করে দেখে নেবেন, প্রত্যেকটা কবুতরই রোগমুক্ত কবুতর।
হ্যাঁ অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভাইয়ের সাথে ছবি পাঠাবেন হোয়াটসঅ্যাপে, তারপরে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। না হলে আপনারা যদি কলের মাধ্যমে বলেন যে ভাই এই কবুতর নেবো ওই কবুতর নেবো, তাহলে কিন্তু ভাই বুঝতে পারবেন না। অবশ্যই স্ক্রিনশট নিয়ে তাই ভাইকে দিবেন যে ভাই আমি এই কবুতরটা নেবো। এখানে আছে একটা প্রিমিয়াম পোটার। তো ভাই সে এটা হচ্ছে নর না?
হ্যাঁ, এটা নর।
তাই প্রিমিয়াম পোটারটা আপনি সিঙ্গেল কত যাচ্ছেন আমার দর্শকদের উদ্দেশ্যে বলেন।
এই সিঙ্গেলটা প্রমিয়াম পোটার, এটা তো বিগ সাইজের প্রমিয়াম পোটার, অনেক প্রমিয়াম পোটার আছে এক হাজার বারোশো টাকায় পাওয়া যায়, ওই সাইজ ছাড়া এই সাইজ অনেক ব্যবধান, সেই হিসাবে এটা দাম আসে সতেরোশো আঠারোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ
তা এটা আমি একদম বাদ দিয়ে রাখলেও এটা আপনার ষোলোশো টাকার নিচে প্রোমিয়াম পোটারটা দেওয়া সম্ভব না।
হুম, যদি কেউ নিতে চান একেবারে ষোলোশো টাকায় বিগ সাইজের প্রিমিয়াম পোটার, দেখেন তেজ কি দেখেন, কামড়ায় দেবে, হাত দিলে কামড়ে দেবে। আপনার বিগ সাইজের প্রিমিয়াম পোটারটা নিতে চাইলে আপনার কয় টাকা পড়বে ভাই? পনেরোশো টাকা না?
পনেরোশো টাকা না, ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। যদি কেউ নিতে চান অবশ্যই ভাইকে হোয়াটসঅ্যাপে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। একদম বিগ সাইজের দেখেন, তেজ দেখেন। যদি কারোর লাগে সিঙ্গেল এটা নিতে পারেন। আর আছে লাল এক জোড়া বিগ সাইজের শৌখিন কবুতর। ভাই দুইটা আপনার দেড় কেজি হবে না ভাই?
দেড় কেজির ওপর একশো গ্রাম ওপরে থাকলেও আছে, আমি দুটো ওজন করে দিয়ে দেবো এখান থেকে।
দেড় কেজির উপরে ওজন হবে, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, তাই না ভাই?
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ডিম পাচ্ছে।
তো আপনি এই বড় শৌখিন জোড়াটা আপনি কত চাচ্ছেন বলেন আমার দর্শকদের?
এই শৌখিন জোড়া তো আসলে এরা অনেক শৌখিন বল, এটার শেপটা দেখেন you shape, সম্পূর্ণভাবে ইউ শেপের।
You shape একেবারে, হ্যাঁ দেখলেই বোঝা যাচ্ছে,
এই কবুতরের মধ্যে আপনি লেজটা দেখলে বুঝতে পারবেন। অনেকে আছে যে আপনার কিং কবুতর দিয়ে দেয়, হ্যাঁ দিয়ে হচ্ছে কিং কবুতর দিয়ে দেয় লেজ কেটে, কিন্তু এটা মূলতই ইউ শেপের, সম্পূর্ণ you shape.
ভিডিওতেই বুঝতে পারবে, ভিডিওতেই বুঝতে পারবে।
দেখেন মাটিটা you shape হয়ে আছে, এর লেজটা সম্পূর্ণ একেবারে ছোট, অরিজিনাল রেড মানে রেড কালার শৌখিন কবুতর।
হুম, ফ্রেশ কবুতর একদম। হুম,
এই কবুতরটার দাম হচ্ছে আপনার সাড়ে পাঁচ হাজার টাকা ভাইয়া। কিন্তু সে না, এখানে একটু আপনি যখন আসছেন আজকে আলোচনা সাপেক্ষে হয়তো বা,
একদম আলোচনা সাপেক্ষে। দর্শকরা আপনারা ভাইয়ের কাছ থেকে আলোচনা সাপেক্ষে এটা জেনে নেবেন যে ভাই কত রাখতে পারবে শৌখিন জোড়াটা।
আচ্ছা আজকে বলে দিই, এটা আপনার পাঁচ হাজার টাকা রাখা যাবে,
পাঁচ হাজার টাকা রাখা যাবে, একদম পাঁচ হাজার টাকা রাখা যাবে। যদি কেউ নিতে চান তাহলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
ডিম বাচ্চা গ্যারান্টি।
ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এখানে আর একটা নর প্রিমিয়াম পোটার আছে, তো ভাই এটাও বিগ সাইজের তো দেখতেছি, এটা কত যাচ্ছেন দর্শকদের জন্য বলেন তো একটু?
তা এটা এটা হচ্ছে আপনার রানিং মাত্র এক জোড়া বাচ্চা হয়েছে।
সিলভার কালার। হুম
তা এটার শুধু এখানে একটু সমস্যার কারণে এটার এই মাদিটা বিক্রি করে দিচ্ছি আলাদা এক একদম আমার ছোট ভাইয়ের কাছে।
হুম
তা শুধু যদি নটটা নেয়, এই নটটা পনেরোশো টাকা রাখবো।
মাত্র পনেরোশো টাকা।
জি জি, মাত্র পনেরোশো টাকা।
যদি কেউ নিতে চান তাহলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এত সুন্দর সাইজের দেখেন প্রিমিয়াম পোটার কবুতরটি মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা। মানে এক লক্ষার সাথে এক জোড়া প্রিমিয়াম পিটার জোড়া দেওয়া আছে ভাই পোটার কবুতর। এটা আপনি কত যাচ্ছেন? বিগ সাইজ, সবচেয়ে বড় সাইজের কবুতর হচ্ছে এই পোটারটা, ঠিক না ভাই?
হ্যাঁ, এটা এটা হচ্ছে প্রোমিয়াম পোটার, এটারও বিগ সাইজের। এটা হচ্ছে আপনার আমেরিকান লক্ষার বাচ্চা, যে পিছনে যে জোড়াটা দেখাচ্ছিলাম, এই পিছনে এই জোড়াটা কালোটার বাচ্চা হচ্ছে এটা।
হুম
তো এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর, দুইটা আপাতত এখন জোড়া দেওয়া আছে।
হুম
যদি কেউ যদি ভেঙে ভেঙে নিতে চায় তাও দেওয়া যাবে। এই নটটা রাখবো হচ্ছে সতেরোশো টাকা, আর এই লক্ষাটার দাম রাখবো মাত্র নয়শো টাকা।
হ্যাঁ, মাত্র নয়শো টাকা, একেবারে রানিং তো, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ, দুই একটা রানিং বলতে এবার ডিম পারবে, এই মেয়েটা এবার ডিম পারবে, কিন্তু নটটা রানিং, কিন্তু এই মাদিটা এবার ডিম পারবে।
রটনা রানিং। আচ্ছা, যদি আপনারা নিতে চান তাহলে সিঙ্গেল ভেঙে ভেঙেও নিতে পারেন, আবার যদি আপনারা জোড়া নিলে কত ভাই?
জোড়া নিলে যেহেতু দাম বলছি পনেরোশো আর নয়শো, তা সেই হিসাবে দাম আসে চব্বিশশো টাকা। যদি কেউ যদি জোড়া নেয় তা সেখানে দুশো টাকা ডিসকাউন্ট থাকবে, বাইশশো টাকা।
মাত্র বাইশশো টাকা। তো দেখেন একেবারে পানির দামে কিন্তু ছেড়ে দিতেছে ভাই। যদি কেউ নিতে চান তাহলে অবশ্যই হোয়াটসঅ্যাপে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। একজোড়া অস্ট্রেলিয়ান রেড লক্ষা আছে ভাই, এই অস্ট্রেলিয়ান রেড লক্ষাটাকে হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি। এটার বাচ্চাটা মাদের ছিল, আমি গত পরশু দিন বিক্রি করছি এটার বাচ্চাটা। এটা একটা হচ্ছে বড় সাইজ, এটা হচ্ছে ছোট সাইজেরটা।
হুম ভাই,
তাই ফ্যান্ডেল কবুতরের মতো সাইজ দেখতে, কিন্তু এই কবুতরটা ডিম বাচ্চা খুব ঘন ঘন ডিম বাচ্চা করে। এই কবুতরটা জোড়া রাখবো মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র পনেরোশো টাকা, একেবারে পানির দামে।
হ্যাঁ,
দর্শক যদি নিতে চান তাহলে অবশ্যই রাজু ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। আপনারা যদি বিভিন্ন সাইট থেকে আপনারা দেখা যাচ্ছে যে অনলাইনে বিভিন্ন জায়গা থেকে আপনারা কবুতর নিয়ে ঠকেন, তাহলে রাজু ভাইয়ের কাছ থেকে আপনারা ঠকবেন না, কারণ আপনারা আগে হোয়াটসঅ্যাপ নাম্বারে ভিডিও কল দিয়ে দেখে নেবেন, যাচাই বাছাই করে নেবেন, তারপরে আপনারা কবুতর অর্ডার করবেন। ছাড়া অবস্থায় একজোড়া ম্যাকপাই কবুতর রয়েছে, তো অন্ধকারের জন্য ভিডিওর ভিতরে একটু সমস্যা হতে পারে, তো আপনারা একটু কষ্ট করে দেখে নিন। ম্যাকপাই কবুতরগুলো একদম ফ্রেশ। এই যে এটা কি মাদি ভাই?
ওপরটা মাদি আর নিচেরটা নর।
ওটা মাদি, এটা নন না? তো আপনি ম্যাকপাই জোড়াটা কত চাচ্ছেন ভাই?
হ্যাঁ, এটা নর। ভাই ম্যাকপাই ম্যাকপাই জোড়াটার দাম চাচ্ছি আমি বাইশশো টাকা।
একদম ফ্রেশ, মাত্র বাইশশো টাকা।
হ্যাঁ, মাত্র বাইশশো টাকা। যেহেতু এখন কবুতরের বাজারটা একটু নরম, এইসব কবুতর তো আসলে এই দামে বিক্রি করা যায় না।
হুম জি ভাই,
তারপরও এখন এই মুহূর্তে কবুতর বাজারটা নরম থাকার কারণে আমি কবুতরগুলো আর একটু কম রেটে সেল করতেছি, কিন্তু আমার কবুতরগুলো পরিপূর্ণতা সুস্থ। কেউ যেন ভেবে না যে দাম কম বলতেছি দেখে যে আমার কবুতর অসুস্থ। প্রত্যেকটা কবুতর ভিডিও সহ দেখে নেবে।
হ্যাঁ ভিডিওর ভিতরে তো বোঝা যাচ্ছে চাঙ্গা আছে কবুতরটা। তাই আপনারা আমার দর্শকদের জন্য একটু কম রাখা যায় না ভাই?
ভাই, আসলে আমি তো প্রত্যেকটা কবুতরের দাম কম বলতেছি, তারপরও যেহেতু কমের কথা বলতেছেন, যান আরো দুশো টাকা ছাড় দিয়ে এক দু হাজার টাকা রাখবো।
মাত্র দুই হাজার টাকা। এত সুন্দর কবুতর, একদম বিগ সাইজের ম্যাকপাই দেখেন, মাত্র কতটাই?
বিগ সাইজের ম্যাকপাই এটা
দুই হাজার টাকা, দু হাজার টাকা মাত্র।
দু হাজার টাকায় মাত্র।
তো যদি কেউ নিতে চান তাহলে অবশ্যই কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। বারবার বলে দিচ্ছি ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। তো ভাই কিন্তু বাসায় কবুতরগুলো পালন করে, একদম ফ্রেশ কবুতর, কোনো সমস্যা নাই, দেখে শুনে নেবেন।
দেশি কবুতর আছে, দেশি কবুতরও।
এখানে আছে হুমারের সাথে একটা ফাটা সিরাজি আছে। তো যদি কেউ এই জোড়াটা নিতে চান তাহলে ভাই জোড়া কত পড়বে?
ভাই এই জোড়াটা কিন্তু রানিং। হ্যাঁ, আমরা আসলে মিথ্যে কথা বলে বিক্রি করি না। এই জোড়াটা একেবারে রানিং, এবার প্রথম ডিম দেবে। এই জোড়াটা কেউ যদি নিতে চায় তা একদম রাখবো সতেরোশো টাকা। যদি কেউ জোড়াটা কাউ
আর যদি শুধু হুমার নিতে চাই তাইলে?
শুধু হুমার যদি নিতে চায় তাহলে মোরগটার রেটটা একটু বেশি আসবে। মোরগটার রেট রাখবো হচ্ছে এক হাজার টাকা, আর মাদিটার রেট রাখবো সাতশো টাকা।
তো এই একেবারে পানির দামে মাত্র কয় টাকা বললেন হুমারের নরের রেট?
এক হাজার টাকা মাত্র।
মাত্র এক হাজার টাকা হুমার কবুতর। এরকম হুমার কবুতর আপনারা দেখেই বুঝতে পারতেছেন একদম ফুললি ফ্রেশ। আর কবুতরটার সাইজ দেখেন, এইরকম একটা নর কবুতর মাত্র এক হাজার টাকা। তো যদি কেউ নিতে চান তাহলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই কিন্তু বাসায় এই কবুতরগুলো পালন করে। তো যদি ভাইয়ের কাছে নিতে পারেন তাহলে আপনারা মনে করেন জিতে যাবেন, কারণ কোনো রোগ ব্যাধি থাকবে না এবং ফ্রেশ কবুতর আর ডিম বাচ্চার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর নিত্য নতুন আরও এই ধরনের কবুতর সম্পর্কে ভিডিও পেতে হলে অবশ্যই কমেন্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।